হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new video. আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই আপনি তো দাদ নিয়ে একটা ভিডিও করেছিলেন যে জার্মানিতে ফ্রিতে কিভাবে আমরা মাস্টার্স করতে যেতে পারি। তো সেটার আন্ডারে অনেকে প্রশ্ন করছেন যে দাদে আসলে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, দাদের রিকোয়ারমেন্ট কি কি, দাদের প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা আগাতে পারেন, সেটা নিয়ে ভিডিও তৈরি করার জন্য। তো আমি ভাবলাম যে আসলে আমি যেহেতু daad scholarship নিয়ে আসিনি, আমার কিন্তু ওইরকম অভিজ্ঞতা নেই। আমি যেটা করতে পারতাম যে মানুষের থেকে শুনে হয়তো আপনাদের সাথে বলতে পারতাম, কিন্তু আমি একটা চিন্তা করলাম যে আমার সাথে আমার বন্ধু আছে, তো সে daad scholarship দিয়েই জার্মানিতে পড়াশোনা করতে আসছে। তো আমি যদি একদম সরাসরি ওর থেকে আপনাদের কাছে ওর এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করি, তাহলে হয়তো আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। কারণ আমি যখন ইনফরমেশন দিতে যাই হয়তো মাঝখানে কোনো গ্যাপ ট্যাপ থেকে যেতে পারে। সে তো এক্সপিরিয়েন্সড, কারণ অলরেডি সে daad scholarship নিয়ে জার্মানিতে অলরেডি সে মাস্টার্সে পড়াশোনা করতেছে। তো চলুন আসলে বেশি কথা না বলে আমরা আজকে আমার যে বন্ধু তার সাথে আপনাদের পরিচয় করে দিই এবং আমরা শুনি সে কিভাবে দাদ অ্যাপ্লিকেশন প্রসেসিংটা শুরু করেছিল এবং তার পুরো জার্নিটা আমরা তার মুখ থেকে শুনবো। তো আমার সাথে আছে আমার বন্ধু রাইসুল ইসলাম, আমি শুভ বলেই ডাকি আমরা, ডাকনাম শুভ।
হ্যালো এভরিওয়ান। হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
তো কেমন আছো? এই তো ভালো ভালো। তো তোমার যদি একটু শুরুতে একটু পরিচয়টা দিয়ে দিতা আমার দর্শকদের উদ্দেশ্যে যে তুমি কই থেকে ব্যাচেলর করছো।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, হ্যাঁ মোহাম্মদ রাইসুল ইসলাম। আমি বাংলাদেশ থেকে গ্র্যাজুয়েশন করছি আরবান রিজনাল প্ল্যানিংয়ে ফ্রম কুয়েত থেকে। আর আমি গত বছর এখানে আসছি daad scholarship নিয়ে। আমরা একই জায়গায় একই সাবজেক্টে মাস্টার্স করতেছি এইচএফটি স্টুটগার্টে ফটোগ্রাফি এনজিও।
শুভ, তাইলে আমার দর্শকদের উদ্দেশ্যে তুমি একটা জিনিস বলো, যদি তুমি তোমাকে আমি বলি যে স্টেপ বাই স্টেপ, আর স্টেপ বাই স্টেপে পরে যাই, তুমি আগে আমাকে বলো যে daad স্কলারশিপে যদি কেউ অ্যাপ্লাই করতে চায় তাহলে কি কি রিকোয়ারমেন্ট, মানে কি কি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারলে daad স্কলারশিপের জন্য মানুষ অ্যাপ্লাই করতে পারবে?
হুম আচ্ছা, তাদের মেইন কিছু রিকোয়ারমেন্ট আছে। ফার্স্ট অফ অল তোমাকে একটা ব্যাচেলার ডিগ্রি লাগবে, সেকেন্ড তোমার একটা ielts স্কোর লাগবে, সেটা যত ভালো হয়, যেমন সিক্স সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন, খুবই ভালো স্কোর।
হুম
আর একটা এক্সপিরিয়েন্স লাগে, যেটা তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আর একটা রিকোয়ারমেন্ট। দাদ চাই তোমাকে দুই বছরে তুমি যে সাবজেক্টে অ্যাপ্লাই করবা সেখানে দুই বছরের একটা জব এক্সপিরিয়েন্স লাগে। তো এই তিনটাই মোটামুটি তোমার তাদের রিকোয়ারমেন্ট। তাছাড়া আর নর্মাল প্রসেস যেটা আমরা অ্যাপ্লাই করি সেটা।
তো আমি যদি আরেকবার একটু রিপিট করি, ও যেটা বললো যে আপনার সর্বপ্রথম যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু অবশ্যই আপনার ielts এর একটা সার্টিফিকেট লাগবে এবং স্কোরটা অবশ্যই সাড়ে ছয় বেশিও যদি আপনারা পান আরও প্লাস পয়েন্ট সেটা। এরপরে হচ্ছে আপনার subject related, subject related means আপনি যে সাবজেক্টে ব্যাচেলর করেছেন সেই সাবজেক্ট রিলেটেড দুই বছরের জব এক্সপিরিয়েন্স লাগবে। এবং তিন নম্বরটা কি, আপনার একটা ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে, এটা অবশ্যই লাগবে কারণ আপনি যেহেতু মাস্টার্স করতে আসবেন অবশ্যই আপনার ব্যাচেলর ডিগ্রি লাগবে। এবং এর পাশাপাশি আরও যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে, আমি কিন্তু একটা ভিডিও তৈরি করছি যে জার্মানিতে যদি আপনি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার কী কী ডকুমেন্টস লাগবে। তো ওই ডকুমেন্টসগুলো এবং এখানে কিন্তু সেম, আপনি এই লিঙ্কে গেলেই আপনি ভিডিওটি পেয়ে যাবেন। তারপর আমি আরেকবার রিপিট করে দিই, আপনার একটা কনক্রিট সিভি লাগবে এবং সিভিটা অবশ্যই ইউরোপাস ফরম্যাটে হতে হবে, যেখানে কিনা আপনি এই যে যেটা বললাম যে সাবজেক্ট রিলেটেড দুই বছরের জব এক্সপিরিয়েন্স লাগবে সেটি আপনি সিভিতে উল্লেখ করবেন। দুইটা দুইটা রেকমেন্ডেশন লেটার লাগবে। আপনি যদি জবে জব করে থাকেন তাহলে আমি যেটা সাজেস্ট করব, একটা রেকমেন্ডেশন লেটার নিন আপনার যে অফিসের সিও যিনি মেইন বা এমডি বা সিইও তার থেকে। আরেকটা রিকমেন্ডেশন লেটার নেবেন আপনার যে প্রফেসরের সাথে ব্যাচেলরের সময় যে প্রফেসরের সাথে আপনার খুব ভালো সম্পর্ক তার থেকে একটি রিকমেন্ডেশন, হ্যাঁ, অথবা যার আন্ডারে আপনি থিসিস করেছেন তার থেকেও আপনি রিকমেন্ডেশন লেটার নিতে পারেন। এরপরে একটা concrete motivation letter, motivation letter নিয়েও কিন্তু আমার একটা ভিডিও তৈরি করা আছে। আপনারা যদি মোটিভেশন লেটার কীভাবে লিখবেন সেটা যদি জানতে চান তাহলে এই লিঙ্কে গেলেই পেয়ে যাবেন। ব্যাচেলর সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট, এই সব সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টও কিন্তু আমাকে আপনাকে জমা দিতে হবে। এবং এর পাশাপাশি দাদের একটা ফর্ম আছে, রাইট?
হুম হ্যাঁ, যাদের একটাই ফর্ম, গ্রিন পেপার বলে, গ্রিন ফর্ম বলে।
কয়টা ফর্ম? হ্যাঁ হ্যাঁ হুম হুম
যখন ভার্সিটি অ্যাপ্লাই করবা, ভার্সিটি তো ফর্ম থাকবে, সাথে ডাডের একটা ফর্ম থাকবে।
আচ্ছা, আমরা এই ফর্মটা কোথায় পাবো?
ঠিক আছে, এটা তুমি যে সাবজেক্টে অ্যাপ্লাই করবা, যে সাবজেক্টে ডাড অফার করে ওই সাবজেক্টের ওইখানেই পাবা।
আচ্ছা
আমাদের ক্ষেত্রে এই সে টেস্ট টিউটারে গেলেই, অ্যাডমিশনে গেলে তুমি পেয়ে যাবা। যে তুমি যদি ড্যাডের থ্রুতে অ্যাপ্লাই করো, তাহলে জাস্ট তোমাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে এক্সট্রা।
আচ্ছা, তাহলে ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তো দাদ প্রোগ্রাম অফার করে না, আমরা কিভাবে পাবো যে কোথায় এই লিস্টটা পাওয়া যায়, যে যেখানে আমি দেখতে পাবো যে ওরা আসলে কোন কোন প্রোগ্রামে দাদ অফার করতেছে?
না, আচ্ছা, আমাদের ডেভেলপিং কান্ট্রির জন্য ইপোস বলে একটা প্রোগ্রাম আছে ডাডের। আপনি যদি লিখেন ডাড ডট ডি, সেই ওয়েবসাইটে যদি সার্চ দেন ইপোস বলে, তো ইপোস প্রোগ্রামে আমাদের বাংলাদেশের জন্য অনেকগুলো সাবজেক্ট আছে। তো আপনার জন্য যে সাবজেক্টটা চয়েস যেটা সুইটেবল সেটা আপনি চুজ চুজ করবেন। তাছাড়া আপনি আরও করতে পারেন, ডাডের ওয়েবসাইটে যেয়ে আপনি লিখতে পারেন যে আপনি কোন বিষয়ে আপনি ইন্টারেস্টেড। তাহলে আপনার ওইগুলো অনেকগুলো লিস্ট দিবে। তাহলে আপনি প্রতিটা সাবজেক্টে দেখবেন যে কোন সাবজেক্ট মানে ডাড অফার করতেছে। আপনার যে সাবজেক্ট অফার করে ডাড, সেটা লেখাই থাকে যে ফান্ডেড বাই ডাড, বা যে সাবজেক্টে আপনাকে ডাড স্কলারশিপ দিচ্ছে, তখন আপনি ইনফরমেশনটা সেখানে পাবেন।
ঠিক আছে। আচ্ছা, আমার কাছে গাইস একটা লিঙ্ক আছে, আমি সেই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা সেই লিঙ্কে যদি যান তাহলে আপনারা কমপ্লিট লিস্টটা পেয়ে যাবেন। প্রায় কত সতেরো থেকে আঠারো বা তিরিশটা, ওকে, প্রায় তিরিশটার মতো প্রোগ্রাম আছে বা তারও বেশি হয়তো। সেখানে আপনার বিবিএ রিলেটেড, তারপরে ইকোনমিক্স রিলেটেড অথবা ইঞ্জিনিয়ারিং রিলেটেড, মানে সব সাবজেক্টই ওখানে।
ডেভেলপমেন্ট সাইড, মেডিকেল,
হ্যাঁ, মেডিকেল সায়েন্স রিলেটেড সাবজেক্টও আছে, আমি আমার যতদূর মনে পড়ে আমি দেখেছিলাম। তো এই লিঙ্কটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে গিয়ে চেক করতে পারেন। আচ্ছা, তাহলে আমি বলি যে next year two thousand twenty five, so দাঁত মূলত ম্যাক্সিমাম সময় মেবি উইন্টারের জন্য, নাকি শুধু উইন্টারে?
হুম হুম হ্যাঁ, উইন্টার উইন্টারে নেয়, হ্যাঁ উইন্টার
হ্যাঁ, দাঁত দাঁত স্কলারশিপে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে শুধুমাত্র উইন্টার সেমিস্টারই জার্মানিতে আসতে পারবেন। যেমন ধরেন আগামী বছর দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশের উইন্টারে যদি আপনারা দাদ স্কলারশিপ নিয়ে জার্মানিতে আসতে চান তাহলে কিন্তু দুই হাজার চব্বিশের উইন্টারের যে ডেডলাইন তার আগেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এবং আমরা যেটা দেখলাম যে ম্যাক্সিমাম যদি আমি অন এভারেজ বলি এটা আগস্ট মাস থেকে শুরু হয়।
হ্যাঁ
যেমন দুই হাজার চব্বিশের আগস্ট মাস থেকে দুই হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত হচ্ছে আপনার ডেডলাইন। এবং একটা বা দুইটা সাবজেক্টে দেখেছিলাম যে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু আপনি যদি জিজ্ঞাসা করেন যে এখন এক একটা প্রোগ্রামের হচ্ছে এক এক রকম সিস্টেম, তো আমি যে লিঙ্কটা দিয়ে দিলাম আপনারা ওখানে গেলেই দেখতে পাবেন ডেডলাইন ওখানে উল্লেখ করা আছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য। কিন্তু এটা মাথায় রাখতে পারেন যে আগস্ট থেকে শুরু, সো অগাস্টের আপনি যদি দুই হাজার পঁচিশের উইন্টারে আসতে চান তাহলে কিন্তু অগাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ভিতরে আপনার সমস্ত ডকুমেন্টস ইনক্লুডিং ielts এভরিথিং আপনি রেডি রাখতে হবে আপনি যদি দাদের জন্য অ্যাপ্লাই করতে চান, রাইট?
হ্যাঁ।
তো এই ছিল হচ্ছে অবস্থা। এবার আবার যদি তোমার জার্নিটা একটু শেয়ার করো, তুমি কবে দাদের জন্য অ্যাপ্লাই করছিলা, কোন সালে?
আচ্ছা, আমি অ্যাপ্লাই করছি হলো বাইশে, আর আমি আসছি তেইশে। তেইশে উইন্টার থেকে আমার শুরু হয়েছে।
মানে তুমি যে অ্যাপ্লাই করছো তাহলে বাইশের কি অগস্টে অ্যাপ্লাই করছো?
হ্যাঁ, না, আমি বাইশে অক্টোবরে অ্যাপ্লাই করছি।
বাইশের অক্টোবরে অ্যাপ্লাই করছো এবং তুমি আসছো তেইশের অক্টোবরে।
হ্যাঁ, তেইশে অক্টোবর।
দেখুন, এক বছর আগে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এটাকে আবার ওয়েটিং পিরিয়ড বলতে চায় না, এটা কিন্তু কোনো ওয়েটিং পিরিয়ড না। কারণ আরেকটা বিষয় আমি এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আপনি যদি daad scholarship পান তাহলে কিন্তু এই যে আপনার বাংলাদেশ থেকে যারা জেনারেল স্টুডেন্ট আসতে প্রায় উনিশ থেকে বিশ মাসের যে একটা লং ওয়েটিং পিরিয়ড সেটা কিন্তু আপনাকে ফেস করতে হবে না। ও হচ্ছে দুই হাজার বাইশের অক্টোবরে হচ্ছে প্রথমে অ্যাপ্লাই করে। তো তোমার অ্যাপ্লাইয়ের প্রসেসটা যদি একটু বলতে, কীভাবে কি?
আচ্ছা, আমার অ্যাপ্লাইয়ের প্রসেসটা স্বাভাবিক প্রসেসই, যে আমাদের অ্যাপ্লাই ডেডলাইন থাকে অক্টোবরের এক থেকে অক্টোবরের পনেরো, এর মধ্যে আমার সব ডকুমেন্টস আমি ভার্সিটিতে পাঠাই ডিএসএল দিয়ে।
হুম আচ্ছা, আমি একটা বিষয় শেয়ার করি, ওর যে এক্সপিরিয়েন্সটা সেটা কিন্তু আমরা যে সাবজেক্টে মাস্টার্স করতেছি যেমন ফটোগ্রামেট্রি এন্ড জিও ইনফরমেটিক্স, এটার অভিজ্ঞতা শেয়ার করতেছে। যেমন আমাদের কিন্তু যদি আমাদের এই সাবজেক্টে যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে কিন্তু বাই পোস্টে আমাদেরকে ডকুমেন্টস পাঠাইতে হয়। আবার কিছু তুমি মনে হয় অ্যাপ্লাই করছিলে, রাইট?
আমি বার্লিনও একটা অ্যাপ্লাই করছি,
হ্যাঁ, টিইউ বার্লিনে অ্যাপ্লাই করেছিল ও, আমি ও আমার সাথে শেয়ার করলো যেটা, এবং সেখানে কিন্তু আপনার বাই অনলাইনেও অ্যাপ্লাই করতে পারছে।
অনলাইন
সেক্ষেত্রে কিন্তু বাই পোস্টে বা ডিএসএল এর মাধ্যমে কোনো হার্ড কপি পাঠাইতে হয় নাই।
পাঠানো।
তো এভাবেও আপনারা তাদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ও এখন যেটা শেয়ার করতেছে সেটা জাস্ট আমার যে সাবজেক্টটা ফটোগ্রামেট্রি অ্যান্ড জিও ইনফরমেটিক্স, এখানে আসতে ও কী কী স্টেপ পার করলো আমরা সেটা একটু শুনি।
হ্যাঁ, আচ্ছা, প্রথম স্টেপ তো আমাদের জাস্ট নর্মাল স্টেপ, যে আমরা অ্যাডমিশন অফার লেটার যেটা, না আমাদের ভার্সিটি যেটা অ্যাডমিশন ফর্ম, সেটা ফিল আপ করছি আমরা। তারপরে তার সাথে একটা ডাডের ফর্ম ফিল আপ করছি আমি।
আচ্ছা
যে ডাডের একটা তিন না চার পেজের একটা ফর্ম আছে, গ্রিন পেপার বলে, ওখানে সব ডিটেল, যে তুমি কই থেকে ভার্সিটি কই থেকে কমপ্লিট করছো ব্যাচেলার, তারপর তোমার কি এক্সপিরিয়েন্স আছে, তোমার কোনো মানে রিসার্চ পেপার আছে কিনা, বা তুমি কোন কোন ভার্সিটিতে অ্যাপ্লাই করতেছো, বা তোমার মোটামুটি তোমার রিকোয়ারমেন্ট সব কিছুই তোমার ডিটেল দিয়ে সব কিছু।
আচ্ছা আচ্ছা তো আপনারা যদি এটা নিয়ে কোনো ডিটেল জানতে চান যে দাদের ফর্মটা কীভাবে ফিল আপ করবেন আপনারা, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি আপনারা চান তাহলে আমি আর একটা ভিডিও তৈরি করবো এটা নিয়ে যে দাদের ফর্মটা আপনি কীভাবে ফিল আপ করবেন।
আচ্ছা, তারপরে তারপরে আমাদের আরেকটা ছিল যে তারপরে আমাদের মেইন যে মোটিভেশন লেটার। ডারের ক্ষেত্রে মোটিভেশন লেটার একটা ভালো ইম্পর্টেন্ট বিষয়।
আচ্ছা,
আপনার মোটিভেশন লেটার আপনি কীভাবে প্রেজেন্ট করতেছেন, যে আপনার এখানে পড়তে আসার আপনার কেন ইন্টারেস্ট, আপনি এখানে এটা পড়ে আপনি ভবিষ্যতে কী করবেন, আপনার দেশের জন্য কী করবেন, বা আপনার মোটিভটা কী আসলে, তো এটা আপনাকে প্রকাশ করতে হবে মোটিভেশন লেটারে। এটা একটা ভালো ফ্যাক্টর কাজ করে। দেন আপনার দুইটা রিকমেন্ডেশন লেটার, আমি একটা করছিলাম, একটা জব থেকে দিছিলাম, আমার যে আমার যে ইমিডিয়েট সিনিয়র ছিল যারা আমি কাজ করতাম তারা তার থেকে এটা দিছিলাম, আর হচ্ছে আমার সুপারভাইজার থেকে, আমার ইউনিভার্সিটি সুপারভাইজার।
হুম হুম
তো এটা দুইটা আমার রিকমেন্ডেশন লেটার, দেন একটা সিভি, ইউরোপাসে একটা সিভি তুমি যেটা বললা। তারপরে আর সাথে ছিল আমার এসএসসি এইচএসসি সার্টিফিকেট।
এসএসসি সার্টিফিকেটও তোমাকে দিতে হয়েছে।
হ্যাঁ, এইচএসসি সার্টিফিকেট,
আচ্ছা, এসএসসি সার্টিফিকেটও কিন্তু আপনাদের লাগবে।
হ্যাঁ, এটা আমার কাছে আমি দিছিলাম, কারণ আমাকে বলা ছিল, কারণ এদের যেটা রিকোয়ারমেন্ট এর তো থাকে তোমার স্কুল সার্টিফিকেট, না আমাদের তো স্কুল সার্টিফিকেট বলতে এসএসসি, তারপর তো আমাদের আইটেস্ট আছে, এইচএসসি, তো এই জন্য আমি সবগুলোই দিই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো লাগলো। তারপরে আমার সিভি দিলাম, মোটিভেশন লেটার দিলাম, আর এগুলোই মোটামুটি।
আচ্ছা তাহলে তুমি তো তাহলে বাই পোস্টে যখন তুমি হার্ড কপিগুলো সব পাঠাইছো, এগুলো তো মনে হয় তোমার নোটারি করা লাগছে।
হ্যাঁ হ্যাঁ আমার সব নোটারি করা।
হ্যাঁ, আমাদের এই সাবজেক্টে যদি আপনারা কি অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই হার্ড কপি পাঠালেই হবে না, নোটারাইজড হার্ড কপি পাঠাইতে হবে।
হ্যাঁ
আর এটার পাশাপাশি ধরো তুমি এই যে অক্টোবরের এক তারিখ থেকে পনেরো তারিখ এর ভিতরে তো ডকুমেন্টস পাঠাইলা, এরপরে রেসপন্স কবে পেলা, নেক্সট রেসপন্সটা কি ছিল?
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, একটু বলে রাখি যে এক তারিখ আমাদের অক্টোবর এক তারিখ থেকে শুরু হয় অ্যাপ্লিকেশন না, তো আমি করছিলাম প্রায় এক মাস আগে সব কিছু রেডি করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ
আমি এক অক্টোবর এক তারিখেই ডিএসএল পাঠাইছি, কারণ আমাদের আসতেও কিন্তু সময় লাগে।
আচ্ছা আচ্ছা, দেখো এটাও কিন্তু একটা অভিজ্ঞতার বিষয়।
হ্যাঁ
আর এই জন্য বলতেছি যে আপনারা অবশ্যই সব ডকুমেন্টস আগে থেকে রেডি রাখবেন, যাতে অ্যাপ্লিকেশন ডেটের মানে অ্যাপ্লিকেশন যখন শুরু হবে যদি প্রথম ডেটে ওই ওই দিনই যদি পাঠান তাহলে কিন্তু আপনি আপনি প্রতিদ্বন্দ্বিতার যে লিস্টটা সেই লিস্টের অনেক আগে এগিয়ে থাকবেন।
ওই দিনে পাঠিয়ে দেবো, কারণ কারণ তোমার ডিএসএল কিন্তু মিনিমাম তিন দিন মানে সময় লাগে, তো সেটা একটা রিস্ক থেকে যায়। আবার তুমি যদি এরকম পাঠাও যে সাপোজ আমাদের দেশ থেকে শুক্রবারে পাঠায় না বা বৃহস্পতিবার পাঠায় না, তো শুক্রবার আমাদের দেশে বন্ধ, শনিবার আবার এখানে বন্ধ, তো তোমার এটা বন্ধ, তো তোমার সোমবার তোমার দিন এক কাউন্ট হবে, তো এভাবে করতে গেলে তোমার কিন্তু এক সপ্তাহ লেগে যেতে।
হ্যাঁ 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 রবিবারও বন্ধ, তাইলে সোমবার আসবে। হ্যাঁ এক কাম, হ্যাঁ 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 হ্যাঁ
তো রিস্ক না নিয়ে যত আগে পসিবল আগে পাঠানো সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সাবমিট করার পরে নেক্সট রেসপন্সটা কি ছিল?
তারপর তো নেক্সট রেসপন্স আমি পাইলাম জানুয়ারি জানুয়ারি অথবা ডিসেম্বর লাস্টের দিকে আমার ভার্সিটি থেকে জানালো যে আমাকে অ্যাডমিশন দিয়েছে ভার্সিটি থেকে, ডাট থেকে না।
ভার্সিটি থেকে। আচ্ছা
তো তারপরে আমাকে জানুয়ারি শেষে জানালো যে ডাট থেকে আমাকে সিলেক্ট করছে ফর ইন্টারভিউ।
হুম আচ্ছা,
তো ডাটের বিভিন্ন প্রসেস আছে, প্রথম সিলেকশন, দেন ইন্টারভিউ, দেন আরেকটা প্রসেস আছে যেটা ফাইনাল প্রসেস, তারপরে তোমাকে জানাবে যে তোমাকে ডাট অফার লেটার দিবে কিনা। তো আমাকে জানুয়ারির শেষে জানালো যে আমাকে একটা ইন্টারভিউ দিতে হবে। আমার ইন্টারভিউটা হয়েছিল আমার আমাদের প্রোগ্রামে যে ডিন ছিল ওই সময়, ডিন আমাকে আমাকে এনেছিল, ইন্টারভিউ ছিল
মানে জার্মানি ইউনিভার্সিটির যে প্রোগ্রাম সেই প্রোগ্রামের যিনি ডিন ছিলেন।
আমাদের যে প্রোগ্রামের ফটোগ্রামেট্রি, সেই ডিন আমাকে ইন্টারভিউ নিল প্রায় এক ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এক ঘন্টা।
তো সেই এক ঘন্টা, হ্যাঁ।
আচ্ছা
তো প্রোগ্রাম ইন্টারভিউ তোমার ইয়ে ছিল এরকম যে তোমার স্পিকিং, মানে তোমার টেস্ট নিছে, ইংলিশের টেস্ট নিছে, দেন তোমার জব এক্সপিরিয়েন্স, মানে বেশ ভালোভাবে আমাকে ঝালাই করছে যে আমি জবে কী করছি আসলে, আমি আদৌ আমার দুই বছর জব এক্সপিরিয়েন্স আছে কিনা।
আচ্ছা,
আর আমি সিভিতে যা যা লিখছি উনি প্রতিটা পয়েন্ট আমাকে কোশ্চেন করছিল যে তুমি তো এটা লিখছিলা, এটা কোথায় অ্যাপ্লাই করছো, এটা কেন করছিলা। তো উনি মোটামুটি বেশ এক ঘন্টা আমাকে ভালোভাবে ঝালাই করছে, আমার মোটিভেশন লেটার, আমার সব ডকুমেন্টস, আমার সিভি। তারপরে ওইটার প্রায় আরও এক সপ্তাহ বা দুই সপ্তাহ বলবো, তারপর আমাকে বললো ড্যাড আমাকে সিলেক্ট করছে ফর নেক্সট প্রসেস।
ওকে,
তখন আমাকে অফার লেটার দেয় না ড্যাড থেকে। তারপরে প্রায় মানে এক মাস পরে মোটামুটি ড্যাড আমাকে সব ডকুমেন্টস পাঠিয়ে দিল।
ওকে, তো তুমি শুধু একটা ইন্টারভিউ দিছো, মানে তাদের পক্ষ থেকে কোনো ইন্টারভিউ হয়নি?
হ্যাঁ, আমি প্রফেসরের সাথে না, আমার দাদের পক্ষ থেকে কোনো ইন্টারভিউ হয় নাই, আমার হলো আমাদের ডিন ছিল আমাদের
আচ্ছা, তাহলে দাঁত থেকে তোমাকে কনফার্ম করছে দুই হাজার তেইশের ফেব্রুয়ারিতে, রাইট?
ফেব্রুয়ারিতে। হ্যাঁ
এরপরে কি তুমি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিলা নাকি?
হ্যাঁ, তখন আমার তো গত বছর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছিল রেগুলারটা, ওটা ক্যান্সেল করে আমি আমার নতুন অ্যাপয়েন্টমেন্ট নিলাম ওই স্কলারশিপ হোল্ডারদের জন্য যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এখানে একটু মেনশন করি যে কিভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটা নিয়েও কিন্তু আমার একটা ভিডিও করা আছে, সেটা এই লিঙ্কে গেলে পেয়ে যাবেন। এবং সেখানে কিন্তু আমি যদি লক্ষ্য করেন ওখানে কিন্তু একটা অপশন আছে যে যাদের যাদের স্কলারশিপ আছে বা পিএইচডি করতে আসেন তাদের জন্য আলাদা একটা অপশন, সেই অপশনটা সিলেক্ট করে আপনাদেরকে নতুন অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
তখন আবার নতুন অ্যাপয়েন্টমেন্ট নিলাম ডাদের জন্য
তাহলে তুমি অ্যাপয়েন্টমেন্ট নিলে কি দুই হাজার তেইশের মার্চ?
তেইশে মার্চে। হ্যাঁ, মানে সব কিছু ডকুমেন্টস পাওয়ার পরে পাওয়ার পরে আমি মার্চে আমার অ্যাপয়েন্টমেন্ট নিলাম নতুন করে।
আচ্ছা, এরপর ডকুমেন্ট সাবমিশন মেল কতদিন?
আমার দুই সপ্তাহের মধ্যে মানে পেয়ে গেলাম ডকুমেন্টস।
ইন্টারেস্টিং। আর আমরা আমরা হচ্ছে পেয়েছি আঠারো থেকে উনিশ মাস পরে, কিন্তু ও কিন্তু দুই সপ্তাহের ভিতরে পেয়ে গেছে।
দুই হ্যাঁ,
এটা একটাই কারণ, সেটা হচ্ছে ও দাদ স্কলারশিপ পেয়েছে এই কারণে।
তখন তখন ওই ডকুমেন্ট সাবমিশনে আমার সব ডাটের ডকুমেন্ট সব দিয়ে দিলাম, সাথে আমার
হ্যাঁ, ওই ডকুমেন্ট সাবমিশন মেল করার পরে কতদিন পর ইন্টারভিউ হলো?
এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে মানে হ্যাঁ,
এক মাসের ভিতরে ইন্টারভিউ হলো। তাহলে মার্চ, এপ্রিল এবং ভিসা পাসপোর্ট কালেকশন মেল কখন পেলা?
তা ভিসাও আরও তারও আট এক মাসের মধ্যে,
তাহলে কিন্তু তুমি পাসপোর্ট কালেকশন মেল পেয়েছো মে মাসে,
মোটামুটি তিন মাসের মধ্যে আমার সব কমপ্লিট হয়ে গেছে।
মার্চ, এপ্রিল, মে, মে মাসে, মে মাসে তিন মাসের ভিতর সব কমপ্লিট হয়ে গেছে।
এপ্রিল মে তিন মাসের
এরপরে তো টিকিট কাটলা, তারপরে জার্মানি চলে আসলা।
ঠিক আগস্টে চলে আসে।
তবে আমার যে সেমিস্টার এটা কিন্তু অক্টোবরে শুরু হয়েছিল, কিন্তু ও আসছে এখানে অগস্টে, কারণ যারা দাদ স্কলারশিপ পায় তাদের তরফ থেকে দুই মাসের হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ কোর্স অফার করা হয়, এটা বাধ্যতামূলক সবারই করতে হয়।
হ্যাঁ
তো যার কারণে উইন্টার সেমিস্টার কিন্তু অক্টোবরে শুরু হয়, কিন্তু দাদ স্কলারশিপ যারা পায় তারা কিন্তু অগস্টে জার্মানিতে চলে আসে, তারা দুই মাস হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স করে, এরপর তো জার্মানিতে চলে আসলা।
আলহামদুলিল্লাহ।
তো আপনারা শুনলেন সমস্ত কিছু, যে কিভাবে দাদে অ্যাপ্লাই করা যায়, কিভাবে কোন প্রসেসে আগাবে। এবং আমি যদি একটু অ্যাড করি, তুমি যদি সংক্ষেপে জাস্ট এক মিনিটে একটা সামারি বলো যে ইন্টারভিউতে কি টাইপের প্রশ্ন টশ্ন করছিল তোমাকে।
হুম, আচ্ছা, ইন্টারভিউতে কোশ্চেন করছিল প্রথমে তোমার মোটিভেশন লেটার নিয়ে, তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স।
ও বা এই ইন্টারভিউ কিন্তু ভিসার জন্য যে ইন্টারভিউ হয় সেটা না, আমি বলতেছি হচ্ছে দাদ স্কলারশিপ পেতে হলে কিন্তু আপনাকে একটা ইন্টারভিউ দিতে হবে, একটা বা দুটো, তো সেই ইন্টারভিউর কথা বলতেছে।
হ্যাঁ, সেখানে তোমার মোটিভেশন লেটার নিয়ে, তোমার এক্সপিরিয়েন্স লেটার নিয়ে, তোমার সার্টিফিকেটগুলো নিয়ে বলতে পারে যে তুমি কোথায় এসএসসি করছো, এইচএসসি করছো, এই ভার্সিটি কোথায়, বা তুমি কোন সাবজেক্টে করছো, কী ধরনের টপিকস তোমার ছিল। আর মেইনলি আমার করছিল তোমার জাস্ট আমার সাথে কথা বলছিল যে আমার ইন্টারেস্ট কী, আমি কেন এখানে পড়তে আসতেছি, এটা পড়ার পর আমার ইচ্ছা কী, তারপর আমার মোটিভেশন লেটার আমি এই লাইনটা কেন লিখছি, এটা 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 বলে আমি কী বোঝাতে চাচ্ছি, আমার সিভিতে কাজগুলো করছিলাম, এই প্রজেক্টে আমি কী কাজ করছি, এই কাজটা আমি কেন করছি, এই কাজটা আদৌ কি এই প্রজেক্টের জন্য দরকার ছিল, এইরকমই।
আচ্ছা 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 আচ্ছা,
ওরা তোমার ডকুমেন্টসের মধ্য থেকেই কোশ্চেনগুলো করবে যে আসলে ডকুমেন্টসগুলো তুমি করছো কি না বা অথেন্টিক, এটা যাচাই বাছাইয়ের জন্য।
জাস্ট এটা একটা যাচাই বাছাই করতে ওরা। আমার আর একটা জিনিস জানার আছে, সেটা হচ্ছে দাদ স্কলারশিপ, দাদ স্কলারশিপ সম্পর্কে তো আমরা সবাই জানি, টুকটাক, কিন্তু তুমি যদি একটু সংক্ষেপে বলো যে আসলে কি কি সুযোগ সুবিধা তারা দেয়, মানে কত টাকা দেয় ওরা বা কি সুযোগ সুবিধা দেয়।
আচ্ছা আচ্ছা, দাদের সুযোগ সুবিধা তোমার প্রথম তো তুমি বললা যে আমরা দুই মাস আগে আসলাম, তো দুই মাস যে আগে আসলাম তার জন্য ল্যাঙ্গুয়েজের কোর্স করলাম, সে কোর্সের পুরো খরচ তারা দিছে।
আচ্ছা
ওই দুই মাসে আমার থাকা খরচ সেটা তারা দিছে।
আচ্ছা, থাকার খরচ বলতে আপনারা হয়তো জানেন জার্মানিতে যদি আপনি মাস্টার্স করতে আসতে চান বা যে যেই ভিসাতেই আপনি জার্মানিতে আসতে চান কিনা, জার্মানির একটা অ্যামাউন্ট আছে, সেটা হচ্ছে নয়শো চৌত্রিশ ইউরো প্রত্যেক মাসে একজনের থাকা খাওয়ার খরচ।
আমি যদি এখানে আসলাম
সেই খরচটা এবং সেই খরচটা যারা আমরা ব্লক অ্যাকাউন্ট করি, আমরা কিন্তু বারো মাসের যে ব্লক অ্যাকাউন্ট করি নয়শো চৌত্রিশ ইন্টু টুয়েলভ দিয়ে যে টোটাল অ্যামাউন্ট আসে সেটা ব্লক করতে হয়। ঠিক ওভাবেই তাদের তরফ থেকেও কিন্তু প্রতি মাসে ওদেরকে নয়শো চৌত্রিশ ইউরো দেওয়া হয় এবং নয়তো নয়শো চৌত্রিশ ইউরোর পাশাপাশি আবার হেলথ ইন্স্যুরেন্সের যে টাকাটা এটা আলাদা পে করা হয়।
হ্যাঁ
তারপরে বাংলাদেশ থেকে যে এই যে জার্মানিতে আসলো দুটো এয়ার টিকিট দিবে, একটা হচ্ছে আসার আর একটা হচ্ছে প্রোগ্রাম শেষ করে যাওয়ার।
হুম
সো টোটাল দুটো টিকিট পাবেন আপনারা। এরপর আসার পরে আবার হয়তো পাঁচশো ছয়শোর মতো একটা অ্যালাউন্স দেয় শীতের রিসার্চ অ্যালাউন্স, অথবা এরা বলে যে উইন্টারের সময় কেনাকাটার জন্য একটা অ্যামাউন্ট দেয়। তো হ্যাঁ, এরপর আরেকটু যদি অ্যাড করি, ধরেন আপনার যদি দুই বছরের মাস্টার্স হয়, আমাদের দেড় বছরের, তো এক বছর আপনি জার্মানিতে থাকার পরে আপনারা যদি বিবাহিত হন তাহলে কিন্তু আপনারা একটা অ্যাপ্লিকেশন করতে পারবেন তাদের যে কোঅর্ডিনেটর, রাইট, কোঅর্ডিনেটরের বরাবর আপনারা একটা ইমেল করতে পারবেন, এটা বলে যে আমার স্পাউস আছে দেশে, তো আমি আমার ফ্যামিলির কাছে যেতে চাই।
এটা দুই বছর দেয়, প্রথম বছর দেয়, সেকেন্ড ইয়ারেও দেয়। হ্যাঁ,
তারপরে এরপরে আপনারা একটা অ্যামাউন্ট পাবেন, মোটামুটি যাওয়া আসার একটা খরচ আপনি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রেও কিন্তু আপনি ফ্রি দেশে যেতে পারবেন জাস্ট এক বছরের এক বছর পরে।
আর যেতে পার,
কিন্তু এটার একটাই রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে আপনি বিবাহিত বিবাহিত হতে হবে। যদি আপনি বলেন যে আমি আমার বাবা মাকে দেখতে যেতে যাব, তাহলে দেয় না ওরা।
হ্যাঁ, ম্যারেজ সার্টিফিকেট লাগে।
হ্যাঁ, ম্যারেজ সার্টিফিকেট একটা জমা দিতে হয়। তো এই হচ্ছে ওভারঅল অবস্থা।
হ্যাঁ, তোমার তাছাড়া আরও কিছু অ্যাডভান্টেজ আছে, যেমন তোমার ল্যাঙ্গুয়েজ কোর্স শিখলে, তুমি যদি এক্সট্রা ল্যাঙ্গুয়েজ শিখো সেখানে সেটাকে ওরা দিবে, বা তুমি ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দাও সেটাকে ওরা দিবে।
হ্যাঁ, আর কি? ও ইয়েস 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাছাড়া তোমার একটা রেন্ট সাবসিডি দেয়, তোমার বাসা ভাড়া যদি নির্দিষ্ট অ্যামাউন্টে বেশি হয় তাহলে তোমার এক্সট্রা টাকাটা দাঁত পে করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ একশো টাকা দিবে।
তারপর যদি তোমার স্পাউস আসে, তুমি যদি তোমার স্পাউস নিয়ে আসো তাহলে স্পাউসের খরচ দিবে, বা তুমি যে বাসা নিবা সে বাসা খরচটাও দিবে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদের পক্ষ থেকে আসলে সব কিছুই দেওয়া হবে এবং আপনারা দেখলেন এবং জানলেন যে দাদে আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন এবং দাদে যদি daad scholarship পান তাহলে আপনারা কী কী ফ্যাসিলিটি পাবেন। তো আশা করি আপনাদের একটা আইডিয়া হয়েছে। এবং যেহেতু এটা একটা প্রোগ্রাম নিয়ে আমরা আলোচনা করেছি, তো আমি আমার আরেকজন পরিচিত বড় ভাই আছেন, উনিও জার্মানিতে daad scholarship নিয়ে এসেছেন, stuttgart ইউনিভার্সিটিতে এখন অধ্যয়নরত আছে। তো আমি তাকে নিয়েও একটা ভিডিও করব, কারণ তাহলে হয়তো আপনারা আরও ডিটেল জানতে পারবেন। কারণ আমরা শুধু একজনের এক্সপিরিয়েন্স জানতে পারলাম, আমরা আরও একজনের এক্সপিরিয়েন্স আশা করি আপনাদের সাথে শেয়ার করব। সো যদি আপনাদের ভিডিওটি কোনো উপকারে এসে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।